থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে কক্সবাজার থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই পরিচিত একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডা যেতে চাচ্ছেন আসলে তাদের অ্যাপ্লাই করাটা কতটা যুক্তিযুক্ত হবে এবং আসলে আপনি যদি একান্তই অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার ফাইলটা সাবমিট করলে আপনার ভিসা হওয়ার একটা ন্যূনতম পসিবিলিটি থাকবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে শুরু করে একেবারে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ কানাডিয়ান ভিসা ইস্যু হয়েছিল বাংলাদেশিদের জন্য। এখন বর্তমান সময়টাতে ভিসা রেশিও সঙ্গত কারণে একটু কমে গেছে। তো এখন যে এই যে কমে যাওয়ার যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিতে কিন্তু আসলে একেবারে যে ভিসা দিচ্ছে না ব্যাপারটা এরকম না। এই সময়টাতে আসলে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আমি আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করব ঠিক এরকম দু থেকে তিনটা পেপারস যদি আপনার কাছে উপযুক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করে কানাডিয়ান ভিসা নিতে পারেন, টেম্পোরারি রেসিডেন্স ভিসা যেটাকে আমরা বলি ভিজিট ভিসা। তো যাই হোক বন্ধুরা, কানাডার জন্য বাংলাদেশ থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রতিনিয়ত অনেক প্রকার ফাইল কিন্তু সাবমিট হচ্ছে। অনেকে আছে স্কুলিং ভিসায়, অনেকে আছে ভিজিট ভিসায়, অনেকে আছে পারমিট ভিসা। তবে এই কয়েকটা ভিসার মধ্যে থেকে কিন্তু সবচেয়ে টপে আছে আপনার ভিজিটর ভিসা। এখন বর্তমান সময়টাতে এই ভিজিটর ভিসার জন্য প্রতিনিয়ত কিন্তু আসলে অ্যাপ্লাই করে যাচ্ছে, অনেকে ফিঙ্গার দিচ্ছে। এর মাঝে কিন্তু অধিকাংশ লোক কিন্তু আসলে ভিসা থেকে বিচ্ছিন্ন হচ্ছে অথবা তারা রিজেক্ট হচ্ছে, আবার কিছু সংখ্যক লোক কিন্তু আসলে ভিসা পেয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই সময়টাতে আপনার কাছে যদি ন্যূনতম কিছু পেপারস থাকে, তো পেপারসগুলো হচ্ছে এরকম যে এই লেভেলের পেপারসগুলো থাকলেই আমি বলবো যে আপনি অ্যাপ্লাই করেন। আর যদি এই ধরনের পেপারসগুলো আপনার কাছে একান্ত না থাকে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আরেকটু ওয়েট করেন, দেন এগুলাকে সঠিক করে দেন আপনি অ্যাপ্লাই করেন কানাডিয়া ট্যুরিস্ট ভিসার জন্য। বন্ধুরা, আসলে একটা ভিজিট ভিসার জন্য কিন্তু আসলে অনেক ধরনের পেপারস লাগে, তবে আমি আসলে মূল মূল তিনটা বিষয় আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা কি বাংলাদেশে। আপনার ধরেন কোনো দেশ আপনি ঘোরেন নাই, পাসপোর্টে হয়তো বা একটা দুটো কান্ট্রি আপনার ভিজিট করা আছে, কিন্তু আপনার যদি ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি অর্থাৎ সলভেন্সি যদি আপনার গুড থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা অফিসার বুঝে নেবে যে আপনি কানাডা গেলে আপনি বাংলাদেশে যেহেতু সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে সেক্ষেত্রে আপনি অবশ্যই বাংলাদেশে ব্যাক করবেন। এটা হচ্ছে প্রথম। অনেকে ধরেন এরকম আছে যে পাঁচটা সাতটা দশটা কান্ট্রি ভিজিট করা আছে, বাট তার কিন্তু লিকুইড মানি নেই অথবা ব্যাংকটা থাকলেও সে ফেক দিয়ে ট্রাই করতে চাচ্ছে। এরকমটা হলে আমি বলবো যে আপনি একটু ওয়েট করেন, দেন আপনি বা অন্য কোনো দেশে আপনি একটু ট্রাই করেন। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনার এই যে লিকুইড মানির পাশাপাশি আপনার যে জিনিসটা থাকলে সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টে যদি একান্তই ফ্রেশ পাসপোর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা অফিসার আপনার এই ফাইলটাকে জাজমেন্ট করতে গেলে তাদের একটু চিন্তা করতে হয়। সেক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার ন্যূনতম দু চারটা কান্ট্রি ভিজিট করা আছে তাহলে কিন্তু অবশ্যই পাসপোর্টের সৌন্দর্যটা অবশ্যই বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনি চাইলে একটু সাপোর্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তৃতীয় যেই বিষয়টার প্রতি আপনাকে খুবই লক্ষ্য রাখতে হবে, যেটা হলে কিন্তু আসলে আপনাকে ভিসা দেবে না যদি তাদের মন মতো না হয়, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশন এবং কি আপনার প্রফেশনাল ডকুমেন্টস। ফ্যামিলি ইনফরমেশন বলতে কানাডা আপনারা জানেন যে বর্তমান সময়টাতে ফ্যামিলি টাইজ দেখিয়ে কিন্তু অনেকেরই কিন্তু আসলে রিজেক্ট করে থাকে। সেক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, ধরেন রাখেন এরকম যে আপনি সিঙ্গেল, বাট সিঙ্গেল যারা আছে তাদের কিন্তু ফ্যামিলি টাইজ দেখিয়ে কিন্তু আসলে রিজেকশনগুলো একটু বেশি হচ্ছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ফ্যামিলি ফর্মটা করার সময় অবশ্যই একটু উপযুক্তভাবে করবেন, যাতে করে অন্তত ফ্যামিলি টাইজটা আপনাকে না দেখায় ওরা রিজেক্ট না করে। তারপরে যে অপশনটা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু আসলে দুই ধরনের প্রফেশনের দিক থেকেই ভিসা হচ্ছে। সেটা হচ্ছে যে কেউ যদি আপনারা জব করে থাকেন সেক্ষেত্রে জবের এগেনস্টে কিন্তু ভিসা রেশিওটা একটু সঙ্গত কারণেই কম থাকবে। পাশাপাশি যারা বিজনেস করেন বিজনেসের এগেনস্টে কিন্তু অবশ্যই আপনার ভিসা রেশিওটা ভালো থাকে। সেক্ষেত্রে আপনাকে ট্রেড লাইসেন্স সহ আপনার টিন ভিন, আপনার বিজনেসের অ্যাকাউন্ট, এটা যদি প্রপারলি উপযুক্ত যদি কন্ডিশন অনুযায়ী থাকে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কানাডার জন্য সাবমিট করেন। এছাড়া যাদের এই ধরনের পেপারসগুলো আছে তারা আপনারা সাবমিট করতে পারেন, যাদের এই ধরনের পেপারসগুলো নাই তারা সেই ধরনের পেপারসগুলো করে দেন সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা রেশিওটা ভালো থাকবে। কারণটা হচ্ছে যে এখন বর্তমান সময়টাতে দশটা ফাইল সাবমিট করলে হয়তো বা দুটো তিনটা ভিসা হচ্ছে, কিন্তু এই ব্যাপারটা ছিল দু হাজার তেইশ সালে একটু ভিন্ন, বা দু হাজার তেইশ সালে নভেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত কিন্তু অনেকেই অ্যাপ্লাই করেছিল, অনেকেই কিন্তু ভিসা পেয়েছিল। যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনার উপযুক্ত একটা দিক থেকে আপনি আমরা বলতে পারি সেটা হচ্ছে যে এখন যদি আপনি ফাইলটাকে সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আসলে ডিসেম্বরের বিশ তারিখ থেকে শুরু করে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত আপনি যদি একটা ভালো ট্রাভেল আইটিনারি দেন সেক্ষেত্রে কিন্তু আসলে সেক্ষেত্রে আপনার ক্রিসমাস ডে থাকবে, থার্টি ফার্স্ট থাকবে, এই রিজনগুলোকে যদি আপনি সামনে দাঁড় করিয়ে যদি আপনি ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে আপনাকে মনে করবে যে আপনি জেনুইন ট্রাভেলার এবং কি আপনার যাওয়ার উদ্দেশ্যটা খুবই ভালো। যাই হোক বন্ধুরা, সর্বশেষ আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যাদের পাসপোর্টে দুটো একটা কান্ট্রি ভিজিট করা আছে, আমি বলবো আপনারা কোনো একটা উপযুক্ত, আপনার যদি কোনো ফার্স্ট ব্লাড বা সেকেন্ড ব্লাড বা থার্ড ব্লাড এরকম উপযুক্ত একটা ইনভাইটেশন অ্যাড করে আপনি ফাইলটাকে সাবমিট করেন। I hope এই পরিস্থিতির মধ্য দিয়েও কিন্তু আপনি চাইলে কানাডিয়ান ভিসা নিয়ে কানাডা ঘুরে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো থাকেন, সকলকে এগেইন ধন্যবাদ, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।